করা, বিষমুক্ত করা।
বিষমুক্ত করা।
উপস্থিত আমরা যে এখানে যারাই আছি, আমাদের কাপড় চোপড় গায়ে অথবা পরনে আছে না নাই?
আছে।
আছে। কাপড় চোপড় ময়লা হলে আমরা কি করি?
পরিষ্কার করি।
পরিষ্কার করি। কতদিন পর পর?
দুই দিন একদিন।
একদিন, দুই দিন, বড় জোরে তিন দিনের বেশি কিন্তু আমরা সাধারণত গায়ে দিই না। আর অ্যাভেলেবেল যারা এক ধোয়াই গায়ে দেয় তাদেরকে বলা হয় কি, এক ধরনের পাগলই তো নাকি, যার কোনো সেন্স নাই সেই তো কন্টিনিউ গায়ে দেয় নাকি। তো এখন আসেন, যদি আমার আপনার কাপড় চোপড় ময়লা হয়, ময়লা কাপড় পরিষ্কার করার জন্য সাবান ডিটারজেন্ট ব্যবহার করা লাগে কি লাগে না?
ঠিক। লাগে।
লাগে। প্রশ্ন হচ্ছে, আমার আপনার শরীরের মধ্যে প্রতিনিয়ত ধুলাবালির মধ্য দিয়ে, বায়ু দূষণের মধ্য দিয়ে, খাবার দাবারের মধ্য দিয়ে, কীটনাশক, রাসায়নিক, ফরমালিনযুক্ত খাবার খাওয়ার কারণে অসংখ্য পরিমাণ চটপটি, বার্গার, ফুচকা, এই জ্যাঙ্ক ফুড খাওয়ার কারণে আমাদের বডির এরকম অবস্থা হয় কি হয় না?
হয়।
তাহলে এই বডির মধ্যে এই ব্যাড টক্সিন যদি আমরা ক্লিন না করি, কাপড় যেমন ব্যবহার করা যায় না তিন দিন পরে, কেমনি ছোটবেলা থেকে শুরু করে আজকে পর্যন্ত কি পরিমাণ আমাদের বডির মধ্যে খাবারের ময়লা আবর্জনা ঢুকছে একবার কি আমরা চিন্তা করছি? আর এই ভিতরের ময়লা পরিষ্কার করার জন্য কোনো সাবান ডিটারজেন্ট কি আমরা খাইছি?
না।
বলেন?
না।
নো। তাহলে এই ভিতরের ময়লা পরিষ্কার করার দরকার আছে না নাই?
আছে।
আল্লাহর নেয়ামত স্বরূপ আল্লাহ আমাদের ব্যবস্থা রাখছে, আমরা না জানার কারণে, না বোঝার কারণে আমরা সেই ধরনের খাবার দাবার খাই না।
খাই না।
এজন্য তো বিজ্ঞানীরা গবেষণা করে প্রকৃতির উৎস থেকে বিভিন্ন ফল ফাকড়ার মধ্য দিয়ে এই ডিটক্স নামক একটা প্রোডাক্ট ডিজাইন করে আমার আপনার জন্য নিয়ে এসেছে, যে এই প্রোডাক্টটা খাওয়ার মধ্য দিয়ে কাপড়ের ময়লা পরিষ্কার করার জন্য সাবান ডিটারজেন্ট, তেমনি ডিটারজেন্ট আপনার হোল বডিটাকে চকচক করে দেবে, পরিষ্কার করে দেবে।
ইয়েস।
তো এটা হচ্ছে আমাদের জাদুকরী প্রোডাক্ট। কি প্রোডাক্ট?
জাদুকরি প্রোডাক্ট।
জাদুকরী প্রোডাক্ট। তাহলে এটা কোথায় থেকে তৈরি হয়েছে? প্রকৃতি থেকে। কোথায় থেকে?
প্রকৃতি থেকে।
প্রকৃতির একটা প্রোডাক্ট। তো আসেন, এটা খাওয়ার ফলে আমরা স্পেশালি প্রায় আঠারো রোগ থেকে আমরা সেফটি পেতে পারি। এই টক্সিন জনিত কারণে আমাদের অনেক ধরনের রোগ হয়। তো সেই ক্ষেত্রে আমি এখানে চারটা রোগের একটু বিবরণ দিতে চাচ্ছি। আমি আমার মতো করে বলি, আপনি একটু বোঝার চেষ্টা করেন। প্রথমত আমাদের এই ডিটক্সটা খাওয়ার পরে যাদের কোষ্ঠকাঠিন্য, টয়লেট যাদের ক্লিয়ার হয় না, অশ্ব গ্যাস, পাইলসের সমস্যা আছে না নাই?
আছে।
আছে। এই সংক্রান্ত যারা আছেন, একদম আমি হলফ করে বলতে পারি ইনশাল্লাহ বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি সেই একটা রেজাল্ট পাবেন। কয় ঘন্টার মধ্যে?
ইয়েস।
বাহাত্তর ঘন্টার মধ্যে। পাশাপাশি আসেন, যে সকল ব্যক্তিরা কন্টিনিউ গ্যাস্ট্রিকের ওষুধ না খেলে তার অবস্থা খারাপ, আছে না নাই? এই গ্যাস্ট্রিকের ওষুধ খাইতে খাইতে নিজেই এখন গ্যাস্ট্রিক হয়ে গেছি, আছে না নাই?
আছে। রাইট, আছে।
এখন আসেন, মাত্র এক সপ্তাহ অথবা দশ দিনের মধ্যে আমার বিশ্বাস আপনার গ্যাস্ট্রিকের আর ট্যাবলেট লাগবে না।
না।
পাশাপাশি আসেন, যাদের হাই প্রেশার, উচ্চ রক্তচাপ অথবা রক্তের কোলেস্টেরল অথবা ওভার, অতিরিক্ত ওভারওয়েট, এই ধরনের সমস্যা আছে না নাই?
আছে।
এই হাই প্রেশার জনিত প্রবলেম যারা আছে, প্রেশারকে কন্ট্রোল করার জন্য যারা কন্টিনিউ প্রেশার ওষুধ খান, মাত্র দুই সপ্তাহের ব্যবধানে ইনশাল্লাহ আপনার আর প্রেশারের ওষুধ খাওয়া লাগবে না, প্রেশার টোটালি ব্যালেন্স হয়ে যাবে ইনশাল্লাহ।
না।
আর প্রেশার যখন ব্যালেন্স থাকবে, আপনি স্ট্রোকের ঝুঁকি থেকে আপনি সেফটি পাবেন।
ইনশাআল্লাহ।
পাশাপাশি আসেন যাদের হজম প্রক্রিয়ার সমস্যা, ডাইজেস্ট সিস্টেম দুর্বল, কিছু খাইলেই সমস্যা আছে না নাই? এই সংক্রান্ত যারা আছে তারা অনেক বেশি বেনিফিট এই প্রোডাক্টের মাধ্যমে পেতে পারে।
আছে।
তো আমার এই প্রোডাক্টের বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনার বডিতে ভালো মন্দ কোনো ফিডব্যাক না দেয়, তাহলে আমার এই প্রোডাক্টের উদ্দেশ্যে কোম্পানি থেকে মানি ব্যাক গ্যারান্টি আছে। কি গ্যারান্টি? যদি কাজ না হয় টাকা রিটার্ন। এখন বিশ্বাস না হলে খাইয়ে টেস্ট করতে হইব, ঠিক না ঠিক?
Yes.
Yes or no?
Yes.
Yes. তাহলে আসেন আমরা ডিটক্স সম্পর্কে জানলাম। এটা বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস উপাদান দিয়ে তৈরি। এটা চমৎকার একটা খাওয়ার নিয়ম আছে। এটা সাধারণত পনেরো বছর প্লাস, পনেরো বছর প্লাস যাদের বয়স, তারা আমরা এই প্যাকেটের মধ্যে পনেরোটা স্যাচেট আছে, একটা স্যাচেট দেড়শো থেকে দুইশো এম এল পানির সাথে আমরা জুস বানিয়ে আমরা এটা খেতে পারি। রাতে খানা খাওয়ার দুই ঘন্টা পর, কয় ঘন্টা পর? দুই ঘন্টা পর অবশ্যই খানাটা যেন মাগরিব থেকে ইশারের মধ্যেই হয়। এবং রাতে খানা খাওয়ার দুই ঘন্টা পরে আপনি দেড়শো থেকে দুইশো এম এল পানির সাথে।